আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। তো জানুয়ারির মধ্যে pay scale বাস্তবায়নের দাবি সরকারি কর্মচারীদের, এই প্রতিবেদনটি প্রকাশ করেছে ইত্তেফাক তিনই ডিসেম্বর। তো চলুন বিস্তারিত আমরা জানি। সরকারি কর্মচারীরা আগামী জানুয়ারি থেকেই নতুন pay scale বাস্তবায়নের দাবি জানিয়েছেন। এই দাবিতে আজ বুধবার বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কাছে পৃথকভাবে স্মারকলিপি দেওয়া হয়েছে। গত জুলাইয়ের গত জুলাইয়ে সরকার নবম pay commission গঠন করে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। পে কমিশনের কাজ চলমান থাকলেও জানুয়ারি থেকেই নতুন বেতন কাঠামো চালুর চাপ বাড়াচ্ছেন সরকারি চাকরিজীবীরা। সংগঠনের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দাবি আদায়ের অংশ হিসেবে আগামী ছয় ডিসেম্বর কর্মসূচি পালিত হবে। জানুয়ারিতে নতুন pay scale কার্যকর না হলে সচিবালয় অভিমুখে লং মার্চ করার ঘোষণাও দিয়েছে সংগঠনটি। অন্তর্বর্তী সরকারের সময়ে নতুন pay scale বাস্তবায়ন সম্ভব কিনা তা নিয়ে অনিশ্চয়তা থাকলেও কর্মচারীরা চাপ বাড়াতে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।